যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, আজকের বিষয়, দিল্লিতে যে পরিচয়ে সেফ হাউজে রয়েছেন Sheikh Hasina ও তার বোন শেখ রেহানা। দর্শক, আমরা সকলেই জানি সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ক্ষমতা ছেড়ে গত পাঁচই আগস্ট পালিয়ে যান ভারতে। সেদিন বাংলাদেশ এয়ারফোর্সের একটি বিমান দিল্লির কাছে গাজিয়াবাদের হিঙ্গন বিমান ঘাঁটিতে অবতরণ করে। ওই বিমান ঘাঁটিতে Sheikh Hasina ও তার বোন শেখ রেহানাকে স্বাগত জানান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। তার পরদিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেশের পার্লামেন্টকে জানান, ভারত সরকারের কাছে Sheikh Hasina সাময়িকভাবে এদেশে আসার অনুমোদন চেয়েছিলেন এবং তা মঞ্জুর হওয়ার পরেই তিনি ভারতের মাটিতে পা রাখেন। সেই থেকে Sheikh Hasina এখন পর্যন্ত ভারতেই রয়েছেন, সাথে তার বোন। এবং যতদূর জানা যাচ্ছে, দিল্লির উপকণ্ঠে একটি আধা সামরিক বাহিনীর অতিথি নিবাস বা সেফ হাউজেই দুই বোনকে একসঙ্গে রাখা হয়েছে। তবে এই মুহূর্তে তাদের ঠিকানা কি সেটা সামরিকভাবে প্রকাশ করেননি। দর্শক, Sheikh Hasina ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন সে ব্যাপারে এখনও পর্যন্ত ভারত সরকার সম্পূর্ণ নীরব রয়েছেন। এর মধ্যে অবশ্যই কিছু কারণ রয়েছে। Sheikh Hasina তিনি কোন বিশেষ বিষয় ভারতে অবস্থান করেছেন, নাকি তাকে রাজনৈতিক আশ্রয় পলিটিক্যাল অ্যাসাইলাম দেওয়া হয়েছে, এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে ভারত সরকার আজ পর্যন্ত একটি শব্দও খরচ করেনি। দর্শক, আপনাদেরকে আমি যতটুকু পেরেছি Sheikh Hasina ও শেখ রেহানা কোনভাবে ভারতে অবস্থান করেছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই পর্যন্তই, ভালো থাকবেন।